তুই আমার নয়নে আলো, লাগে না কিছু যে ভালো। ওর এখন দুধ খেতে ইচ্ছে করছে। ওর এই দেখুন ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ও কি করে জানেন, একদম ওর আর এক সেকেন্ড আর সহ্য হয় না, ওর দুধ লাগবে, দুধ লাগবে, পেটে ক্ষুধা লাগছে, পেটে ক্ষুধা লাগছে। দেখুন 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 কি করছে, কি করছে। সব আপনাদের বাচ্চারা এমন করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার এই যে এই যে এই যে পাখিটা ঘুম থেকে উঠে এটা করে, একদম হাত হাত কোচলিয়ে রাখে না যে ওর মানে একদম দুধ খেতে হবে, আমাকে দুধ দাও, আমাকে দুধ দাও, আমাকে দুধ দাও। তো ওর আমার ক্ষুধা লাগছে এই এগুলো আর কি। তো বলে না, না কান্না করলে কি মা দুধ দেয় না, তো এটা হলো আর কি, ও এর জন্য আগে স্টার্ট করে ফেলে কান্না। আর আলহামদুলিল্লাহ বাবু কিন্তু সবসময় ঘুমায়, ভালোই চলতেছে। আর আগে বলতে পারি না আগামীতে কি হয়। আর এটা হলো my heart, my heart, my heart. ওকে একটু খোলামেলা রাখলাম, সবসময় বেঁধে রাখা ঠিক না বাচ্চাদের। তো আমি একটু আমার বাচ্চাদের খোলামেলাই মানে বড় করি, আমার সবগুলো বাচ্চা এভাবে কিন্তু পেলে বড় করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি রাহিনের আব্বু কি কি নিয়ে আসছে। কিচেনে এসে দেখি উনি রেখে দিয়েছে সুন্দর করে বিস্কিট বাচ্চাদের জন্য। আয়েশা বিস্কিট, বিস্কিট মোর। হ্যাঁ, আর কি আনছে দেখি। এই তো নিয়ে এসেছে ডিম, নিয়ে এসেছে পাস্তা, ঘি। তো কিছু না কিছু প্রতিদিন নিয়ে আসে, এগুলো নামাই। এই তো দেখুন কি কি নিয়ে এসেছে। আর আয়েশা সুন্দর করে বসেছে উপরে। তো আবার ভালো করে দেখিয়ে দেই। নিয়ে এসেছে ঘি, নিয়ে এসেছে পাস্তা, নিয়ে এসেছে ডিম, নিয়ে এসেছে বিস্কিট বাচ্চাদের জন্য। এটার ভিতরে ক্রিম আছে। এটা হলো আপনার orange, yellow and blue colour. তো আয়েশা খাবে এখন, ওকে মুখ হাত ধুইয়ে দিই, তারপরে ও খাবে। Open open Ayesha, daddy bring, daddy bring yam. Ayesha like yam biscuit, Ayesha like. হুম, এই তো। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম কিচেনে, কিচেন পরিষ্কার করার জন্য। দেখতে পাচ্ছেন এখন এই সবগুলো থালা বাসন ওয়াশ করব। এই তো। আর এখানে যেগুলো উঠাবো, যেগুলো ওয়াশ করা আছে, এগুলো সব এখন রেডি করব, পয় পরিষ্কার করব। তো এই যে চুলা পরিষ্কার হয়ে আছে, চুলা পরিষ্কার করব আর কি, সাফ সাফাই করে দেখি বাইরে যাব।
এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন একদম কিচেন নিউট্রাল ক্লিন, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, ময়লা ফেলে দিছি। আর এই তো দেখুন পুরো এই যে ড্রাই করতে দিলাম। তো এখন যাবো গোসল করতে, গোসল করে এসে আপনাদের সাথে আবার মিলছি। দেখুন বাচ্চাদের ঘরে কিন্তু কাজ একদম কম থাকে না, অনেক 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 বেশি কাজ থাকে। আর এগুলো একটু বের করে রাখলাম, এগুলো দইয়ের, এগুলো না সবজি মবজি রাখা যায়, তো আমি রাখি না, এমনি ফেলে দিই। তো কয়েকদিন ধরে আমার লাগছে বেশি, হঠাৎই প্রয়োজন পড়ে যায় বক্স। এখানে এখানে খাবার পাঠাই এটা সেটা, তো এগুলো আবার রাখলাম। পার্সেলের থেকে কিন্তু এগুলো অনেক ভালো, দইয়ের ডিব্বাগুলো, এই দইয়ের ডিব্বাগুলো অনেক ভালো, অনেক ভালো বলতে গেলে। এখন যাবো গোসল করতে, তো কিচেনের লাইটটা বন্ধ করে দেই। এই তো, তো আমি যাবো গোসল করতে। বাচ্চারা কিন্তু দেখুন রাহিম খাচ্ছে বিস্কিট, রায়হানকেও দিয়ে দিলাম বিস্কিট। এই যে বাবু এখানে একটু উঠে যাওয়ার চেষ্টা করছে, একটু দেখুন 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 দেখুন, এই যে বাবু উঠে যাওয়ার চেষ্টা করছে ঘুম থেকে। এই তো তো গোসল করে আসি। আর এখানে কলা নামিয়েছে, এসে খাওয়াবো। তো এখন দিয়ে দিচ্ছি বিস্কিট, আয়শাও বিস্কিট খাচ্ছে, টিকো এই যে আয়শা। তো যাই হোক, আর ঘর তো দেখুন ক্লিন করি আর এলোমেলো করে, ক্লিন করি আর এলোমেলো করে, এটা তো হবেই, এটা চলতে থাকবে যতদিন জীবন আছে। কাজ তো করতে হবে বাচ্চাদের নিয়ে, যেহেতু আমি বাচ্চার মা। যাই হোক, আপনাদের অনেক ভালোবাসা পাই, তাই অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমার জন্য।
I can't help.
What you what you want Ryan?
Yeah, I can't.
হ্যাঁ,
I just said I can't.
okay, more have I give you after this finish, then you finish, make it like this one. Ryan, give one, give one brother.
See, I can't. No, just shit.
আচ্ছা দাও দাও ভাইয়া দাও।
Just a problem.
Finally গোসল সেরে চলে আসলাম আলহামদুলিল্লাহ, গোসল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো বাচ্চার আম্মুদের মানে গোসল করতেও কিন্তু টাইম বেশি নেওয়া যায় না। যাই হোক, অনেকে কিন্তু কমেন্ট করেন আপু কিভাবে বাচ্চাগুলো সামলান। আসলে এভাবে কিন্তু বাচ্চাদের সামলাই, কারণ কিচ্ছু করার নেই, সব কাজ কর্ম একসাথে করতে হবে, বাচ্চাদের একসাথে সামলাতে হবে। আর এই যে চাবি গোসল করতে গেলে সাথে করে নিয়ে যাই কেন, বাচ্চারা কাবার্ড খুলে ফেলে, দরজা মেন ডোর খুলে ফেলে, তো আমি গোসল করতে গেলে কিন্তু চাবির গুচ্ছও নিয়ে যাই। তো এই তো দেখতেই পাচ্ছেন, এটা আমি সব সময় মেন ডোর খুলে ফেলে বের হয়ে যাবে। আর এই দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ওয়েট কমছে। আমি কিন্তু অনেক মোটা হয়ে গেছিলাম প্রেগনেন্সি টাইমে, তো এখন কিন্তু আমার ওয়েট আস্তে আস্তে কমতেছে। আর কিভাবে ওয়েট কমাচ্ছি তা আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর অবশ্যই দেখতে হলে, জানতে হলে আমার ওয়েট কিভাবে কমাচ্ছি এবং বাচ্চার দুধ ঠিক মতো পাচ্ছে কিনা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।